তো ইন্ডিয়ান স্পোর্টসের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ইন্ডিয়ান ফুটবল ইম্পর্টেন্ট আপডেটস নিয়ে শুরু করছি। তো ভিডিওটা শুরু করার আগে রেগুলার যেটা বলে থাকে, যারা আমার চ্যানেলে নতুন আছো বা ভিডিও দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় এবং কিন্তু রেগুলার আপডেটস পাবে। তো চলো শুরু করা যাক। তো আজকে কিন্তু ভিডিওতে মেনলি থাকছে কিন্তু ট্রান্সফার রিলেটেড আপডেট, কারণ আমরা সবাই জানি কিন্তু অলরেডি কিন্তু ট্রান্সফার মার্কেট খুলে গেছে। ট্রান্সফার মার্কেট খুলে যাওয়া মানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম রিউমার প্লেয়ার সাইনিং নিয়ে থাকবে। প্রথমে কিন্তু শুরু করব Mohunbagan কে দিয়ে, কারণ আমরা জানি তো লাস্ট এক বছর আগে কিন্তু Mohunbagan ম্যানেজমেন্ট তারা কিন্তু দুর্দান্ত একটা ফরেনার এনেছিল যার নাম কিন্তু আরমান্দো সাদিকো। তো এই আরমান্দো সাদিকোকে নিয়ে কিন্তু অনেকবার আপডেট বেরিয়েছে যাকে নাকি ক্লাব ম্যানেজমেন্ট ছাড়তে চলেছে। তো তাকে যেভাবে আনা হয়েছে, যে পারফরমেন্স থেকে তিনি কিন্তু তেমনভাবে পারফরমেন্স করতে পারেনি। তো যাই হোক, মেন ভাইটাল ম্যাচগুলো তিনি ভালো খেলেছেন, তো তেমনভাবে তার খেলা ম্যানেজমেন্টের চোখে ধরেনি। তো সেই জন্য কিন্তু ম্যানেজমেন্ট এখানে তাকে ছাড়ার চিন্তা ভাবনা করেছে আগে থেকেই। তো এই প্লেয়ারটার সাথে কন্ট্রাক্ট কিন্তু 2025 সাল পর্যন্ত রয়েছে আর তার মার্কেট ভ্যালু কিন্তু 4.8 করোড়। তো ISL এর একটাই ক্লাব এই প্লেয়ারটার ইন্টারেস্ট দেখিয়ে, সেটা কিন্তু পাঞ্জাব এফসি। তো এখন দেখার বিষয় হলো এই প্লেয়ারটাকে কি ম্যানেজমেন্ট ছেড়ে দেবে নাকি আনরেজিস্টার্ড হিসাবে রেখে দেবে, বা শেষমেশ পাঞ্জাব এই প্লেয়ারটাকে নিয়ে নেবে। তো বেশ কিছুদিন আগে কিন্তু Habas কে নিয়ে একটা জল্পনা উঠেছিল যে Habas কিন্তু Mohunbagan ছাড়তে চলেছে, তার বদলে কিন্তু ম্যানেজমেন্ট নতুন কোচ দেখছে। আর এমনিতেও কিন্তু Habas সুস্থ নয়, আর 28 তারিখে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে কিন্তু কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা কিন্তু জানা যায়নি। বাট Habas কে কিন্তু আপাতত 2-3 দিন এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। তো এই 2-3 দিনের মধ্যে যদি Habas ঠিক হয়ে যায় তাহলে কিন্তু অ্যাজ আ কোচ আমরা দেখতে পাবো, আর না হলে কিন্তু Mohunbagan এক নতুন কোচের জন্য চেষ্টা করবে। তো আমরা সামনে জানি কিন্তু এএফসির একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট রয়েছে। তো আমরা যদি একটুখানি পিছিয়ে যাই সেখানে কিন্তু Habas এর যেমনি ISL এর রেকর্ড ভালো, তেমনি কিন্তু এশিয়ান টুর্নামেন্টে তেমন তার রেকর্ড ভালো নয়। তো ACL 2 খেলার জন্য কিন্তু Mohunbagan ম্যানেজমেন্টকে কিছু ভালো কোচ রাখতেই হবে। তো এবার একটু চলে আসি East bengal এর খবর নিয়ে। তো দুদিন আগে তোমাদের আমি যেমনি জানিয়েছিলাম Dimitrios Diamantakos, এই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে জল্পনা উঠেছে, তো এই প্লেয়ারটা নাকি East bengal আসতে চলেছে। বাট শেষমেশ কিন্তু পরে জানা যায় Mohunbagan Mumbai City FC তারা নাকি ইন্টারেস্ট দেখিয়েছে, যেহেতু এই প্লেয়ারটা কিন্তু ইনজুরি রয়েছে, আর ইনজুরির কারণে কিন্তু এই প্লেয়ারটা East bengal এসে মেডিকেল পাস করতে পারে, সুতরাং কিন্তু এটা স্থগিত ছিল। বাট যা জানা গেছে যে মেডিকেল তিনি কিন্তু আপাতত পাস হয়ে গেছে, আর শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর অন্যদিকে কিন্তু East bengal নাওরেম রোশন সিং এর উপরে ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এই প্লেয়ারটা কিন্তু ব্যাঙ্গালোর এফসি দেখালে তার কন্ট্রাক্ট কিন্তু আপাতত 2026 সাল পর্যন্ত রয়েছে। আর অন্যদিকে কিন্তু ব্যাঙ্গালোর এফসি দুখানা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো প্রথম আপডেটটা হলো 30 বছর বয়সী রাইট মিডফিল্ড রায়ান উইলিয়ামসের কন্ট্রাক্ট কিন্তু আরও 2 বছরের জন্য বাড়িয়েছিল, মানে 2026 সাল পর্যন্ত। আর অন্যদিকে কিন্তু তারা আর একটা প্লেয়ারকেও সাইন করে নিয়েছে, তার নাম কিন্তু মোহাম্মদ সালাহ। তো এটা কিন্তু not that ইজিপ্টের মোহাম্মদ সালাহ, এটা কিন্তু ইন্ডিয়ান মোহাম্মদ সালাহ। তো তিনি কিন্তু একজন 29 বছর বয়সী লেফট ব্যাক। আর অন্যদিকে পাঞ্জাব এফসি উইলমার জর্ডান গিলের সাথে কিন্তু আরও এক বছর কন্ট্রাক্ট বাড়িয়ে নিল। লা লিগে খেলা 34 বছরের প্লেয়ার ভিডল, তো এই প্লেয়ারটার নাম কিন্তু আমরা সবাই শুনেছি। তো তিনি কিন্তু খেলেন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে। তো তিনি কিন্তু একজন উইঙ্গের প্লেয়ার, আর তার কন্ট্রাক্ট কিন্তু 30শে জুন 2024 শেষ হচ্ছে। তো তার আগে কিন্তু তিনি ক্লাবের সাথে সব কন্ট্রাক্ট ছিন্ন করে দিয়েছেন। যা শোনা যাচ্ছে এফসি গোয়া নাকি এই প্লেয়ারটার উপরে ইন্টারেস্ট দেখিয়েছে। আর এমনিতেও কিন্তু এই প্লেয়ারটার হালকা চোট রয়েছে। তো এখন দেখার বিষয় হলো এই এফসি গোয়ায় দুর্দান্ত প্লেয়ারটাকে সাইন করতে পারে কিনা। তো আজ কিন্তু ভিডিওটা এত একটা। Till then good bye, have a nice enjoy the beautiful game football.